হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতে বলতে চাই আমি, সবাই আমার ভিডিওটি পুরোটা দেখবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন। তো আজ আমি খুব সকাল সকাল শাওয়ার নিলাম, যেহেতু বাসায় না মানে আমার ভাইয়ের বোর আজ বেবি শাওয়ার প্রোগ্রাম, তো সেখানে যাব বলে আমি আজ সকাল সকাল শাওয়ার নিয়ে নিলাম, কাজ টাজ সেরে তো এখন রেডি হব। আমি ভাবতেছি আজ কি পরা যায়, যেহেতু অনেক গরম আর লং টাইম ওইখানে থাকতে হবে, থ্রি পিসও ভারী, গ্রাউনও ভারী, শাড়িও ভারী, তারপরও ভাবলাম যে কি পরা যায়। তো হঠাৎ করে মাথায় আসলো যে সাইমের আব্বু আমাকে আমার জন্মদিনে একটা গিফট করেছিল শাড়ি। তো শাড়িটা গর্জেসের মধ্যে হালকা, মানে ওজনটা হালকা। তো ভাবতেছি যে আমি এই শাড়িটাই পরবো। শাড়িটা আমি জাস্ট একবারই হয়তো পরেছিলাম, আর হয়তো পরা হয়নি। তো ভাবলাম আমি আজকে এই শাড়িটাই পরে নেই, হালকা আছে, মানে পরে শান্তি পাবো।
আজ আপনাদের জন্য একটা চুলের টিপস দিব, যাদের অনেক হেয়ার ফল হয় তাদের জন্য। আমি সবসময় গোসল করার পরে যখন চুল ভিজা থাকে তখন এই ভিজা চুলে সিরামটা আমি অ্যাপ্লাই করি। আর এই সিরাম অ্যাপ্লাই করার পর আমার চুলটা খুবই মসৃণ হয়ে যায়। যখন আমি চুল আঁচড়াই তখন একটা চুলও পড়ে না। তো সবাই বলতে যাদের হেয়ার ফল হয় তাদের জন্য আমি সাজেস্ট করব তারা হেয়ার সিরামটা অবশ্যই ইউজ করবেন। তারপর আমি আমার মেকআপের জন্য বসে পড়লাম। ফেসটা ভালো মতো ওয়াশ করে তারপর আমি আয়নার সামনে বসে পড়লাম রেডি হওয়ার জন্য। যেহেতু অনেক গরম, তো ওইভাবেই আমি মেকআপটা করব। প্রথম আমি একটা ময়শ্চারাইজার দিয়ে নিলাম। ময়শ্চারাইজার খুব অল্প পরিমাণে নিয়ে আমি আমার ফেসে এবং গলায় অ্যাপ্লাই করে নিলাম। তারপর আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব। আমি আজ সানস্ক্রিনটা একটু বেশি দেবো, ফাউন্ডেশনটা জাস্ট একটু হালকা করে আর কি ভ্যানিশ করব। তা আমি এইখানে চেহারা দেওয়ার পর ভাবলাম যে হয়তো বা অনেকটাই বেশি হয়ে গেছে আজ। তো ব্যাপারটা যখন আমি পাফ দিয়ে করলাম তখন ঠিক হয়ে গেল। এরপর আমি ফাউন্ডেশনে চলে গেলাম। আমি ফাউন্ডেশনটা খুব হালকা নিয়েছিলাম। ফাউন্ডেশনটা খুব হালকাভাবে আপনি অ্যাপ্লাই করার পরে আমি ফেস পাউডার দেব। তো আমার অলমোস্ট ডান হয়ে গেছে ফাউন্ডেশনটা দেওয়া। তারপর আমি ফেস পাউডার দিব। তো ফেস পাউডারটা নিয়ে আমি ভালো মতো ড্যাব ড্যাব করে দিয়ে নিচ্ছি। খুব অল্প সময় আমি আমার মেকআপটা রেডি করেছিলাম। তো তারপর আমি আমার আইব্রোটা সেট করে নিলে আই মেকআপটাও সেট করে নিলাম। আর এই হচ্ছে আমার লুকিং, কেমন হলো হেয়ার স্টাইলটা? আমি আমার নিজের ইচ্ছা মতো করেছি। আমি অবশ্য চুল তেমন বাঁধতে পারি না, তো ভাবলাম কীভাবে বাঁধা যায়, যেহেতু গরম, তো এক সাইড আমি বেঁধে নিলাম। তো তারপর আমরা সরাসরি আমাদের অনুষ্ঠানে চলে গেলাম। ওখানে সবাই আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম সবাই একসাথে, যেহেতু সবাই অনেক পরে পরে আসছে, আমি সবার আগে গিয়েছিলাম, যাওয়ার পর সবাই আসছে। তো এখানে আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরে, ওখানে আমাদের জন্য সব আয়োজন করে রাখা হয়েছে। তো একে একে আমরা সবাই যাচ্ছি এবং একে একে সবাই আসছে আমাদের পিছে। তারপর এখানে আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এই যে আমরা সবাই এখানে বসে পড়েছি, সবাই মোমো আছে আমাদের সাথে, আমার কাজিনরা আছে, বোনের হাজব্যান্ডরা আছে, আমি আছি, সবাই আমরা বসে আছিলাম। কিন্তু প্রচণ্ড গরম ছিল সেখানে। সেখানে সবাই ছোট ছোট ফ্যান নিয়ে বসেছিল, আমি অবশ্য ফ্যান পাইনি। তারপর কিছু করার নেই, যেহেতু গরম, কিছু করার নেই। তারপর আমাদের খাবার দাবারের পালা, খাবার এসে পড়েছে। সাইম তো গরমে তার ড্রেস অর্ধেক খুলে ফেলছে যে আম্মু অনেক গরম, আর আমরা গরমে খেতে পারতেছিলাম না তেমন, অনেক কষ্ট হচ্ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়া হলো কোনো রকম, যেভাবেই হোক আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া সারলাম। কিন্তু অনেক দিন পরে এইভাবে আমরা সবাই বসে একটা প্রোগ্রামে মিট হয়েছি, খুব ভালো লাগতেছিল। যেহেতু আজকে প্রোগ্রামটা আমার ভাইয়ের বউকে নিয়ে, তো চলেন আমরা তার কাছে চলে যাই। এই যে হচ্ছে আমাদের বেবি শাওয়ারের বেবি মম, সবাই তার জন্য দোয়া করবেন এবং তাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এখানে আমরা সবাই বসে আছি, এখানে আমার আন্টিরা, কাজিনরা, তারপরে সাইমও আছে, আমার আন্টিরাও আছে, সবাই এখানে বসে আমরা রেস্ট নিতেছিলাম, যেহেতু কিছুক্ষণ পর আবার কেক কাটারও পালা হবে। তো এই যে আমাদের কেক চলে এসেছে, কেমন হলো সবাই জানাবেন। কেকটা খুবই মজার ছিল। সাথে আরো অনেক খাবার দেওয়া হলো, এখানে পিঠা দেওয়া হলো, পিঠাটা অনেক মজার ছিল, আমরা খেয়েছি সবাই, দেখতে খুব সুন্দর ছিল। তারপরে তো আমরা আরো দেখলাম অনেক ফল টল রাখা ছিল সামনে, খুবই ভালো ছিল। যেহেতু আমাদের ফ্যামিলিতে আমার ভাই সবার বড়, তো এই তো হলো মানে কেক কাটার পালা, কেক কাটা হলো, ওরা কেক একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, আমরা অনেক মজা করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল সময়টা। তখন অবশ্য গরমটা শেষ হয়ে গিয়েছিল, যেহেতু গরম মাস, গরম তো থাকবেই, তারপর আনন্দ তো আর থেমে থাকবে না গরমের জন্য। তা আমরা সবাই এক্সাইটেড ছিলাম, আর আমরা সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম যে ও কি কি গিফট পেলো সেটা দেখার জন্য। তা আমরা বললাম কি কি গিফট পাইছো দেখাও দেখাও, এরকম বলতেছিলাম। তো অবশ্যই শেষে আমাদের দেখালো যে ও সে কি কি গিফট পেলো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। সবাই আমার ভাইয়ের বউর জন্য দোয়া করবেন, তাদের অনেক আর তাদের যে সামনে নতুন বেবি আসছে তার সুস্থতার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।